আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি নিশ্চয়ই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমত আপনাদের দয়ায় আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে ব্লগটা শুরু করলাম। তো বাহিরে অনেক সুন্দর দেখা যেতেছে, ভাবলাম আপনাদের মাঝে শেয়ার করি। আর আজকে হচ্ছে সকালে ঘুম থেকে উঠে দেখি হামিমের শরীরটা অনেক অসুস্থ, তাই আর সকালের কোনো ভিডিও আপনাদের মাঝে শেয়ার করি নাই। তো এখন হচ্ছে দুপুরবেলা, তো রান্না বান্নারও তেমন একটা ঝামেলা করি নাই, যেহেতু ছেলের শরীরটা ভালো না। আর আমি হচ্ছে এখানে দাঁড়িয়ে দাঁড়ায় বাহিরের পরিবেশ দেখতেছিলাম আর রান্না করতেছিলাম। তো এখানে হচ্ছে আমি কাচকি মাছের সালাদ তৈরি করব, তাই মাছটা ভেজে নিতেছি। আর এখানে হচ্ছে সব কেটে গুছিয়ে নিয়েছি। আর আমি হচ্ছে ভাত তারপর হচ্ছে মানে রান্না করে সব কিছু গুছায় রাখছি। আর ওইখানে ছেলে হচ্ছে শুয়ে রয়েছে, খাওয়ার জন্য অপেক্ষা করতেছে। তো এখানে হচ্ছে আমি ছেলের জন্য আমডাল রান্না করছি, আর ওখানে হচ্ছে ডিম ভাজা আর ভাত। যেহেতু আজকে বেশি রান্না বান্নার ঝামেলা করি নাই। আর আমি হচ্ছে এখানে ছেলেকে গোসল টোসল করিয়ে ফ্রেশ করিয়ে রেখে গেছি। এখন হচ্ছে সন্ধ্যাবেলা, তো ভাবলাম আপনাদের মাঝে শেয়ার করি আমরা হচ্ছে কি করতেছি। তো এখানে হচ্ছে আমি ছেলের সাথে বসে রয়েছি।
এখানে হচ্ছে আমরা মা ছেলে বসে গল্প করতেছি। আমার ছেলের শরীরটা হচ্ছে ভালো না, একটু খারাপ, ওর মনটাও খারাপ। আমার বাবা
আমার জান পাখি
আমার জান পাখি তুমি।
তুমি।
তো এখন হচ্ছে ছেলে হচ্ছে বলতেছে, তো আমার ছেলে হচ্ছে বলতেছে যে এখন জাম্বুরা ভর্তা খাবে, তো ওকে হচ্ছে এখন জাম্বুরা ভর্তা বানায় দিব।
এখানে হচ্ছে আমি জাম্বুরাগুলো হচ্ছে একে একে হচ্ছে ছুটায় নিতেছি। তো ছেলে হচ্ছে জাম্বুরা ভর্তা খাবে, তাই ওর হচ্ছে ভালো লাগতেছে না, ওই যে এখানে গিয়া শুয়ে রয়েছে। আর চাহা তোকে হচ্ছে হাসানোর জন্য চেষ্টা করতেছে, কিন্তু হাসতেছে না। তো এই ফাঁকে হচ্ছে আমি জাম্বুরাগুলো সব ছিলে এখন মা ভর্তাটা মাখিয়ে নিব। আর আমি হচ্ছে ভালো মানে আমি হচ্ছে এই মাখা আর কি কোনো ফল মাখা আর কি খাই না, আর বাচ্চাদের ওরকম তেমন একটা কইরা দেই না। তো আজকে যেহেতু ছেলের শরীরটা ভালো না, তাই হচ্ছে ভর্তাটা মাইখে দিতেছি। তো এর থেকে হচ্ছে অনেক অনেক সুন্দর করে হচ্ছে ভর্তাটা মাখায়, কিন্তু আমি তো ওরকম একটা পারি না। তো যেভাবে পারতাছি সেভাবেই হচ্ছে ভর্তাটা ছেলেকে মাখাইয়া দিছি। তো এখানে হচ্ছে ছেলে ভর্তা খাইতেছে।
আর বলতেছে যে ঝাল, আমি ওকে জিজ্ঞেস করতেছিলাম যে ঝাল হয়েছে, ও বলতেছে যে না ঝাল হয় নাই। আর ওইখানে হচ্ছে মেয়ে পিরিজ নিয়ে আসছে, তো ওই এখন হচ্ছে টেস্ট করতেছে। আমি মেয়ের মুখে শুই না যে মজা হয়েছে। তো এইখানে হচ্ছে আমি আম্মুকে, আমার মাকে আছে দিয়ে আসতে বলতেছি যে তোমার নানার এটা দিয়ে আসো। তো মেয়ে হচ্ছে ওর নানু বাড়ি গেল দিয়ে আসতে। আর এখানে হচ্ছে ছেলে খাইতেছে, ওর কাছে অনেক ভালো লাগতেছে আর ও হচ্ছে অনেক মজা পাইতেছে। তো আমিও একটু হচ্ছে খেয়ে দেখলাম যে না ভালোই লাগতেছে। তো ছেলের কাছে একটু ভালো লাগতেছে, ছেলের মনটাও ভালো এখন লাগতেছে। আমার ছেলের ভালো লাগা দেখে আমারও ভালো লাগতেছে। ওর শরীরটা এখন মনে হয় একটু সুস্থ লাগতেছে। জানি না হঠাৎ করে আমার ছেলের কি হইল, সকালে ঘুম থেকে উঠা বলতেছে যে আম্মু আমার অনেক খারাপ লাগতেছে। তো এমন করতেছিল, আমি তো ভয় পেয়েই গেছিলাম। না আল্লাহর রহমতে এখন একটু সুস্থ আছে, ঠিক আছে। এই যে ওইখানে হচ্ছে এখন মেয়ে এসে পড়ছে। এখন মেয়েরে বললাম যে তুমি খায় নাও। তো মেয়ে বলতেছে যে ওই একটু পরে খাবে, ওর এখন আর খেতে ইচ্ছে করতেছে না। আরেকটা কথা, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগে। তাহলে আমার কাছে অনেক ভালো লাগবে, আমি আর উৎসাহ পাবো এরকম ভিডিও আপলোড করতে। তো এখানে হচ্ছে এখন খাওয়া দাওয়া করে নিই। তো আমি হচ্ছে খাওয়া খাচ্ছিলাম আর আপনাদের বলতেছিলাম যে না খাবারটা অনেক মজা হয়েছে, ভর্তাটা অনেক মজা হয়েছে। আর আমি হচ্ছে এখানে ভয়েস দিতেছি কারণ বাচ্চারা হচ্ছে মোবাইল দেখতেছে আর হামিম হচ্ছে গেমস খেলতেছে, তো এখানে হচ্ছে প্রচুর শব্দ। তো জাম্বুরা খেতে খেতে হামিম বলতেছে যে ওকে হচ্ছে সন্ধ্যাবেলা কিছু তৈরি করে দিতে, হচ্ছে আরও কিছু খাবে। তো ভাবলাম আমি ঝটপট কি নাস্তা তৈরি করা যায়, তাই হচ্ছে আমি এখানে মুড়ি নিয়ে নিয়েছি। এখন আমি হচ্ছে ঝটপট একটা রান্না আপনাদের মাঝে শেয়ার করব। আশা করছি নিশ্চয়ই রান্নাটা আপনাদের কাছে ভালো লাগবে। তো ওই আর কি নাস্তাটা আপনাদের কাছে ভালো লাগবে। আমি প্রায় প্রায় এরকম নাস্তাটা তৈরি করি। তো এখানে হচ্ছে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি আর হচ্ছে পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি। তো এখানে চাইলে আপনারা এর সাথে বাদামও ইউজ করতে পারেন, কিন্তু যেহেতু আমি তাড়াতাড়ি করতেছিলাম তাই আমার অত একটা খেয়াল ছিল না, তো এর জন্য এখানে বাদামটা দিতে পারিনি। তো এখানে হচ্ছে আমি পেঁয়াজটা ভেজে নিব। আর পেঁয়াজটা যখন এভাবে একটু হালকা লাল লাল হয়ে আসবে তখন হচ্ছে আমি পেঁয়াজটা মধ্যে হচ্ছে মুড়িটা দিয়ে দিব। এই যে দেখুন পেঁয়াজটা কিন্তু লাল লাল হয়ে আসছে। এখন আমি চুলার গ্যাসটা মানে চুলার পাওয়ারটা কমায় দিব, একদম লো আছে এটাকে বসিয়ে এখন এর মধ্যে মুড়িগুলা ঢেলে দিব। আর মুড়িগুলা ঢালা হলে হচ্ছে এটা ভালোভাবে মিশিয়ে নাড়তে হবে। আর আস্তে আস্তে হচ্ছে চুলার একদম লো আছে, একদম চুলার পাওয়ার কমিয়ে তারপরে এটাকে হচ্ছে ভাজতে হবে। মুড়িটা যখন সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে লাল লাল হয়ে আসবে তখন এটা হচ্ছে আমি বাচ্চাদের খেতে দিব। এই যে দেখুন আমি কিন্তু সুন্দরভাবে নাড়তাছি, এটা কিন্তু নাড়া থামানো যাবে না, নাহলে মুড়িগুলা হচ্ছে পুড়ে যাবে। তাই এই যে দেখুন আমি আস্তে আস্তে এগুলা নেড়ে ভালোভাবে মিশিয়ে দিতেছি আর হালকা আছে হচ্ছে মুড়িগুলা ভেজে নিতেছি। তো ওই দেখুন পেঁয়াজটাও কিন্তু আমার অলরেডি লাল হয়ে আসছে, মানে ব্রাউন কালার হয়ে গেছে। তো এটা খেতে অনেক মজা লাগে আর এটা গ্রানটা অনেক ভালো লাগে। আর আপনারা চাইলে যখন আপনারা মুড়িটা দিবেন তখন এর সাথে ধনে পাতাও দিতে পারেন, কিন্তু ঘরে আমার ছিল না তাই আমি দিতে পারিনি। যেহেতু ঘরে যা যা ছিল তা দিয়ে এই ঝটপট ছেলের জন্য নাস্তা তৈরি করে নিলাম। এই তো কথা বলতে বলতে হচ্ছে আমার মুড়িটা ভাজা শেষ। আপনারা দেখে কতটুকু বুঝতে পারতেছেন জানি না। এই যে দেখুন কত সুন্দরভাবে মুড়িগুলা ভেজে নিচ্ছি। আর এই মুড়িটা খেতে অনেক সুন্দর একটা ঘ্রাণ আসে, অনেক সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায়। তো আমি হচ্ছে এখানে ছেলেকে মুড়ি দিয়ে দিতেছি। তো ওই যে বললাম না যে মোবাইলে অনেক শব্দ হইতেছিল, এর জন্য হচ্ছে ভয়েস দিতেছিলাম।
হামিম।
তো আমি এখানে মোবাইল দেখতেছিল। আমি মেয়ে প্রথম মনে করছি ওর জন্য আমি শুধু মুড়ি নিয়ে আসছি, পরে বলতেছে যে না আমি খাবো না। যেই দেখে যে মুড়িগুলা ভেজে নিয়ে আসছি, তো এখন তো সে খুব খুশি। এখন সে আমাকে হচ্ছে এখন আদর করতেছে, আমি নাকি তার লক্ষ্মী আম্মু। তাদের মন মতো সব কিছু করতে পারলে তাদের লক্ষ্মী আম্মু। যদি তাদের কথা না শুনি একটু রাগ হই, তাহলে বলবো যে তুমি হচ্ছে পচা মা, তুমি আমার কথা শোনো না, তুমি ভালো মা না। ওই যে দেখেন কি খুশি, এখন হচ্ছে ওই মুড়ি খাইতেছে আর হচ্ছে মোবাইল দেখতেছে। আর আমি হচ্ছে ওইখানে মেয়েকে বলতেছি যে তুমি আস। মেয়েকে সাথে মেয়ে সবসময় এমন করে, সে সাথে সাথে খাবে না, যখনই কি হামিম খেয়ে সব শেষের দিকে আসবে, মানে সব খেয়ে ফেলবে, শেষে একটু থাকবে, তখন এসে বলবে যে আমিও খাবো। তখন হচ্ছে কান্নাকাটি করবো যে হামিম সব খেয়ে ফেলছে। তো যাই হোক, অনেক কথা আজকে বলে ফেললাম। তো ভিডিওটা আজকে আর বেশি বড় করবো না, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।